মাননীয় মুখ্যমন্ত্রীর এই জনদরদি উদ্যোগে গ্রাম বাংলার 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার। মাননীয় মুখ্যমন্ত্রীর এই জনদরদি উদ্যোগে গ্রাম বাংলার 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার। মাননীয় মুখ্যমন্ত্রীর এই জনদরদি উদ্যোগে গ্রাম বাংলার 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে 100 দিনের কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার। কাজের সঙ্গে যুক্ত অদক্ষ শ্রমদানকারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া মজুরির দাবি পূরণ হবে এবং তাদের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটবে। এছাড়াও রাজ্যের অদক্ষ শ্রমদানকারীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আগামী 2024-2025 আর্থিক বর্ষে রাজ্য সরকারের আরও একটি উদ্যোগ, কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার।